হ্যাঁ, আজকে ব্র্যান্ডেড নাইটি, সম্পূর্ণ বড়দের নাইটি থাকবে মাত্র 40 টাকা। 40 টাকায় সম্পূর্ণ বড়দের নাইটি, সম্পূর্ণ ব্র্যান্ডেডের মধ্যে থাকবে কিন্তু।
মাত্র 40 টাকায় নাইটি। কি বলছেন দাদা, মাত্র 40 টাকায়?
হ্যাঁ, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা থাকবে ব্র্যান্ডেড সম্পূর্ণ বড়দের নাইটি।
অবাক করা ব্যাপার দাদা, ফেক নয় তো?
না না, একদম যেটা দেখছে সেই দামেই পাবেন, মাত্র 40 টাকা।
সব কাস্টমার দেখছে আর বলছে ফেক ভিডিও, ফেক ভিডিও। কি ব্যাপার দাদা, মাত্র 40 টাকায়?
সেম দামে পাবেন মাত্র 40 টাকা। 40 টাকা থাকছে এরকম নাইটি, 40 টাকা থাকছে এরকম ব্র্যান্ডেড নাইটি। শুরু স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা এরকম নাইটি পেয়ে যাবেন।
মাত্র 40 টাকায়।
নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 40 টাকা, 40 টাকা এরকম নাইটি পেয়ে যাবেন।
বাহ,
দেখুন ছাপা শাড়ি 12 হাত, 12 হাত ছাপা শাড়ি ফুল রং গ্যারান্টি থাকবে মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায়।
70 টাকায় 12 হাত ফুল ছাপা শাড়ি থাকবে রং গ্যারান্টি মাত্র 70 টাকা।
পুরো কারখানা থেকে এখনো পাওয়া যায়, তাই তো?
একদম একদম একদম। এছাড়াও থাকবে দেখুন ব্র্যান্ডেড ছাপা শাড়ি সিঙ্গেল পিস ক্যাটালগ মাত্র 110 টাকা, 110 টাকায়।
110 টাকায়
এছাড়াও 60 টাকা, 62 টাকা, 65 টাকা, 70 টাকার মধ্যে প্রচুর ছাপা শাড়ি পেয়ে যাবেন।
প্রচুর কালেকশন রয়েছে।
দেখুন আজকে থাকবে মহারানী শাড়ির উপর অফার, মহারানী শাড়ির উপর অফার থাকবে। থাকবে হচ্ছে কি আপনার এরকম বন্দনা শাড়ির উপর অফার, বন্দনা শাড়ির উপর অফার থাকবে।
বাহ
হচ্ছে কি আপনার এরকম মিনু শাড়ির উপর থাকবে অফার, ঠিক আছে।
বাহ,
থাকবে হচ্ছে গিয়ে অনু শাড়ির উপর অফার। দেখুন ব্লাউজের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 35 টাকা, 35, হ্যাঁ ঠিক শুনেছে, মাত্র 35 টাকা দিয়ে আপনি ব্লাউজ, মাত্র 35 টাকা দিয়ে এরকম ব্লাউজ স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের মাত্র মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা ব্লাউজ,
35 টাকা দিয়ে আপনি ব্লাউজ পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন, প্রচুর কালার। দেখুন চিকনকারি ব্লাউজ দিয়ে শুরু করে A to Z blouse পেয়ে যাবেন। দেখুন বেনারসি ব্লাউজ, বেনারসি ব্লাউজ দিয়ে শুরু করে সব রকম বিচিত্র সিল্কের ব্লাউজ দিয়ে শুরু করে A to Z পেয়ে যাবেন। আমাদের ব্লাউজ স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 35 টাকা। এই দেখুন এই ধরনের বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 35 টাকার মধ্যে।
মাত্র 35,
এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 35 টাকা, মাত্র 35 টাকার মধ্যে একদম বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাচ্ছে। শিফন শাড়ি একদম সফটের মধ্যে শুরু কত? মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকায়।
দেখুন এই ধরনের শিফন শাড়ি, এরকম শিফন শাড়ি পেয়ে যাচ্ছে মাত্র 100 টাকার মধ্যে। 100 টাকার মধ্যে এরকম শিফন শাড়ি, এ দেখুন এরকম শিফন শাড়ি, এরকম শিফন শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 100 টাকা। এরকম কণিকার কীর্তি সিল্ক, এরকম কীর্তি সিল্ক থাকছে মাত্র 150 টাকা। এরকম শাড়ি থাকছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, 150 টাকার মধ্যে।
আচ্ছা, মাত্র 150 টাকা। দাদা আবারও চলে এলাম, এর আগে তো আপনার অনেক ভিডিও করেছি।
একদম একদম যেটাই করেছেন সেটাই ভাইরাল গেছে, আর কাস্টমারের প্রচুর রেসপন্স পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো আমাদের নতুন দর্শকদের আপনার পরিচয়টা একবার দিয়ে দিন।
দেখুন আমার নাম হচ্ছে প্রতাপ মণ্ডল, কোম্পানির নাম হচ্ছে আদি বেঙ্গল সাই টেক্সটাইল।
হুম,
আগেও প্রচুর ভিডিও দেখেছেন, তবু বলছি এটা হচ্ছে শান্তিপুরে অবস্থিত।
আচ্ছা,
আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, A to Z guide করে নেওয়া হবে।
হুম হুম,
আর আপনাদের জন্য প্রথমেই থাকছে অফার, মানে সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
মালটা আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করবেন। কারণ অনেকে আছে দূর থেকে দেখছে, ভিজিট করতে পারছে না।
হুম হুম,
বেশি কথা না বাড়িয়ে প্রথমেই কালেকশানের দিকে চলে যাচ্ছি।
আচ্ছা,
অফার তো প্রথমে শুনেছেনই, অফারগুলো শুনেছেন, সেই অফারগুলোও থাকবে।
হুম,
আর দেখিয়ে দিই নাইটি, দেখুন এরকম দেখুন এরকম 4 পিসের সেট থাকবে, সম্পূর্ণ ব্র্যান্ডেডের মধ্যে থাকবে।
আচ্ছা,
হ্যাঁ একটা খুলে দেখাচ্ছি, দাম শুনলে চমকে যাবে। 52 পিস নিলে দাম থাকবে 82 টাকা মাত্র। 52 পিস নিলে 82 টাকা, আর 4 পিস 8 পিস নিলে মাত্র 90 টাকা থাকবে।
মাত্র 90 টাকা।
সম্পূর্ণ বড় ব্র্যান্ডের মধ্যে থাকছে, ঠিক আছে।
বাহ,
এর প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এই দেখুন এই একটা কালার অপশন দেখিয়ে দিই।
হুম হুম,
এই দেখুন প্রত্যেকটা 4টে করে কালার, সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে।
বাহ
একদম একই দাম থাকবে সেম, 4 পিস 8 পিস নিলে 85 টাকা, আর যদি কেউ আপনি 52 পিস নেন দাম থাকবে মাত্র মাত্র 82 টাকা।
বাহ,
এই দেখুন এই একটা অ্যালানের মধ্যে দেখাচ্ছি, প্রত্যেকটা 4টে কালার সেট থাকবে।
হুম,
আমি একটা খুলে দেখাচ্ছি, দাম শুনলে চমকে যাবেন। দাম থাকবে আজকে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকার মধ্যে অ্যালান থাকবে।
মাত্র 100 টাকা।
আর যদি 52 পিস নেন 97 টাকা দাম থাকবে। সম্পূর্ণ এক রেট, ভিডিও চালিয়ে আপনি মাল নেবেন, ঠিক আছে।
বাহ,
আর আপনি বলতেই পারেন এত কম রেটে দিতে পারছেন কেন? সম্পূর্ণ আমরা ম্যানুফ্যাকচার ইউনিট কিনা সেটা দাম দেখলেই বুঝতে পারছেন, আর লাভ আমাদের একদম সীমিত করা হয়। এই দেখুন একদম একটা মলমল কাপড়ের মধ্যে, একদম সফট কাপড়ের মধ্যে মলমল কাপড়।
হুম।
দাম শুনুন, দাম থাকবে 120 টাকা, 52 পিস নিলে দাম থাকবে 115 টাকা, ঠিক আছে।
বাহ।
প্রত্যেকটা প্রচুর কালার, প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল, ঠিক আছে। এই মলমল কাপড়ের মধ্যে একটা এলান দেখিয়ে দিই। এই দেখো এলান, এলান, এলান কাটের মধ্যে থাকবে সেম দাম, 52 পিস নিলে 125 টাকা, 4 পিস 8 পিস নিলে 130 টাকা, ঠিক আছে।
বাহ।
এছাড়াও এলানের পাশাপাশি এরকম পাইপিনও থাকবে, এরকম পাইপিনের মধ্যেও থাকবে প্রত্যেকটা 4 পিসের কালার।
হুম।
এটা স্লিপলেস আছে, ভেতরে হাতা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা।
এছাড়াও দেখিয়ে দিই, এছাড়াও কিছু ইউনিক আইটেম দেখিয়ে দিই। দেখুন গুজরির মধ্যে কাপড়টা যেন একদম দুর্দান্ত কাপড়, হাতে না নিলে বুঝতে পারবেন না।
হুম।
দেখুন জিনিসটা দেখুন, পিন দেখুন, একদম একদম পিন দেখুন, একদম ইউনিকের মধ্যে, ঠিক আছে।
হুম।
এছাড়াও দেখিয়ে দিই আপনাকে দু একটা ডিজাইন দেখিয়ে দিই আমাদের কাছে কী পাওয়া যায়, শর্টের মধ্যে ছাড়বো, কারণ আপনাকে ভিডিও প্রথমেই দেখিয়েছি অফার, ঠিক আছে।
হুম।
এই দেখুন এরকম দেখুন, এটা ডিজাইনের মধ্যে, ডিজাইনের মধ্যে একদম ডিজাইনের মধ্যে থাকবে।
ডিজাইনের মধ্যে।
তারপর আরেকটা আপনাকে বাটিক দেখিয়ে দিই, একদম হিপো বাটিকের মধ্যে থাকবে। সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন হিপো বাটিক, এই দেখুন এরকম বাটিক, এরকম বাটিক পেয়ে যাবেন, হিপো বাটিকের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। বাটিক, মোম বাটিক দিয়ে শুরু করে A to Z।
হুম।
এছাড়াও এই ধরনের কাপ্তান, এই ধরনের হাউস কোট, হাউস কোট পেয়ে যাবেন মাত্র 52 পিস নিলে 130 টাকা, আর 4 পিস 8 পিস নিলে দেখুন হাউস কোট 4 পিস 8 পিস নিলে 135 টাকা, ঠিক আছে।
আচ্ছা। হুম।
দেখুন ডিজাইনের পাশাপাশি আপনাকে আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পাখি, পাখির মধ্যে দেখিয়ে দিই, যেটা ফ্রক নাইটিও বলে।
হুম।
দেখুন এরকম ফ্রক নাইটিও বলে। এই দেখুন ফ্রক নাইটি, একদম সম্পূর্ণ জামার মতো, ফ্রকের মতো, ঠিক আছে।
বাহ।
সব কিছুই পেয়ে যাবেন। এরপর দেখিয়ে দিচ্ছি আপনাকে ছাপা শাড়ির মধ্যে, ঠিক আছে।
আচ্ছা।
এবার দেখুন, এবার দেখাচ্ছি আপনাকে ছাপা শাড়ির মধ্যে।
ছাপা শাড়ি
ছাপা শাড়ি দেখুন, এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 67 টাকা। আপনি যদি 100 পিস নেন আপনার চলে আসবে 62 টাকায়, মাত্র 62 টাকা।
62 টাকায়।
পাক্কা 12 হাত থাকবে, ফুল রং গ্যারান্টি। এটা হচ্ছে বডি, এরকম বডি থাকবে, আর এটা থাকবে আঁচল, ঠিক আছে।
বাহ।
মাত্র 100 পিস নিলে 62 টাকা, আর 10 পিসের সেট নিলে 67 টাকা। এই দেখুন আঁচলে পমপম জামদানি, এই দেখুন এরকম পমপম জামদানি, পমপম জামদানির দাম থাকবে, দেখুন এটা হচ্ছে বডি, এরকম বডি থাকবে, ঠিক আছে।
হুম।
আর আঁচল থাকবে এরকম। দাম থাকবে আপনার, আপনি যদি 100 পিস নেন 80 টাকা, আর 10 পিসের সেট নিলে 85 টাকা মাত্র।
বাহ।
পাক্কা 12 হাত, ফুল রং গ্যারান্টি থাকবে। তারপর দেখিয়ে দিই একটা ব্র্যান্ডেড, সম্পূর্ণ ব্র্যান্ডেডের মধ্যে দেখুন, এই দেখুন ব্র্যান্ডেড, সম্পূর্ণ ব্র্যান্ডেড ছাপা শাড়ি, সুপ্রিয়ার এয়ারটেল, ঠিক আছে।
আচ্ছা।
সম্পূর্ণ ব্র্যান্ডেড, এরকম 4 পিসের 5 পিসের সেট থাকবে, 5টা 5 রকম কালার থাকবে।
আচ্ছা।
দাম থাকবে মাত্র 35 পিস নিলে 85 টাকা, আর যদি আপনি বেল নেন 160 পিসে 82 টাকা দাম থাকবে, ঠিক আছে। এরপর দেখিয়ে দিচ্ছি আপনাকে, এরপর দেখিয়ে দিচ্ছে দেখুন রাশি ব্র্যান্ডের মধ্যে, রাশি ব্র্যান্ডের মধ্যে পুরো এরকম ক্যাটালগ দেওয়া আইটেম থাকবে, পাক্কা 12 হাত ফুল রং গ্যারান্টি।
হুম।
দাম থাকবে 160 পিসের বেল নিলে 110 টাকা, আর যদি 35 পিস নেন 112 টাকা দাম থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
এছাড়াও আমাদের ছাপা শাড়ি প্রচুর ব্র্যান্ড আছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন এরকম থাকবে, এরকম থাকবে, এরকম ব্র্যান্ড থাকবে। দেখুন এরকম থাকবে, সোনার মধ্যে থাকবে, দাম থাকবে 35 পিস নিলে 183 টাকা মাত্র, 183 টাকা।
হুম। আচ্ছা।
এছাড়া মালা, মিনু, বন্দনা, অনু তো আছে। এই দেখুন অনুর দাম থাকবে 35 পিস নিলে 210 টাকা মাত্র।
আচ্ছা।
এছাড়াও দেখিয়ে দিই মিনু হাওড়া ব্রিজ, মিনু হাওড়া ব্রিজের দাম থাকবে, মিনু হাওড়া ব্রিজ 35 পিস নিলে দাম থাকবে মাত্র মাত্র 220 টাকা, ঠিক আছে।
হুম।
এছাড়াও দেখিয়ে দিই এরকম এরকম বক্স, এই দেখুন এরকম বক্সের শাড়ি, এই দেখুন এরকম বন্দনার বক্স, এরকম বন্দনার বক্স পেয়ে যাবেন 35 পিস নিলে 250 টাকা মাত্র, ঠিক আছে।
বাহ।
মিনুর বক্স ছাপা শাড়ি একই দাম, 35 পিস নিলে 250 টাকা মাত্র, ঠিক আছে। এছাড়া প্রচুর আইটেম আছে। এই দেখুন গরমের সিজনে মলমলের একটা হিউজ ডিমান্ড থাকে, ঠিক আছে।
হুম।
দেখুন যেমন ক্যাটলগ দেওয়া মলমল, এই দেখুন ক্যাটলগ দেওয়া মলমল, ক্যাটলগ দেওয়া মলমল একদম সফটের মধ্যে। আপনার মলমল স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা, 200 টাকা, 35 পিস নিলে 200 টাকার মধ্যে পাবেন।
হুম।
এছাড়াও এই ধরনের বাটিক, এরকম বাটিকে স্টার্টিং প্রাইস হচ্ছে 35 পিস নিলে 205 টাকা, 205 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া প্রচুর আইটেম আছে। এই দেখুন মহারানী, মহারানী শুরু হচ্ছে 35 পিস নিলে 225 টাকা মাত্র। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ সিল্কের কাউন্টার আমাদের।
এটা সিল্কের কাউন্টার, তাই তো?
সিল্কের এমন রেট দেবো ফুল কুল কুল, হ্যাঁ প্রচুর, হ্যাঁ সব রেডিমেড দিয়ে শুরু করে A to Z সমস্ত কালেকশন আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, সিল্ক তাছাড়া এখানেও দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন রয়েছে, এগুলো সব রেডিমেড, তাই তো? বাহ, প্রচুর কালেকশন রয়েছে। হুম হুম।
সিল্ক দেখুন, সিল্ক স্টার্টিং প্রাইস হচ্ছে শিফন, দেখুন পুরো শিফন, প্রত্যেকটা কিন্তু কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
শিফন শাড়ি একদম সফটের মধ্যে শুরু কত? মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকায়?
দেখুন এই ধরনের শিফন শাড়ি, এরকম শিফন শাড়ি পেয়ে যাচ্ছে মাত্র 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে এরকম শিফন শাড়ি। এ দেখুন এরকম শিফন শাড়ি, এরকম শিফন শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 100 টাকা, সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে মাত্র 100 টাকার মধ্যে।
বাহ।
এই ধরনের একদম সফট সফট শিফন শাড়ি হচ্ছে মাত্র 100 টাকা। এছাড়াও এরকম কণিকার কীর্তি সিল্ক, এ দেখুন কীর্তি সিল্ক থাকছে মাত্র 150 টাকা।
আচ্ছা, মাত্র 150 টাকা।
এরকম শাড়ি থাকছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, 150 টাকার মধ্যে স্টোনের শাড়ি।
বাহ।
এছাড়াও দেখুন শুধু কম দামে না, ভালো দামে মোটামুটি এই দেখুন একদম একদম ইউনিক যেটা চলছে এখন বর্তমানে, দেখুন জাল কাতান, জাল কাতান এটা খুব চলছে মার্কেটে।
হুম
দাম দেখুন লেখা আছে 370 টাকা, একদম আপনি এখানে এসে সেম দামে পাবেন।
হুম।
এটা যদি 8 পিসের সেট নেন দাম থাকবে 350 টাকা মাত্র, 350 টাকা।
বাহ।
এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি একটা, যেমন catalogue same to same set নিলে আপনি 8 পিসের সেট নিলে দাম থাকছে জাল কাতানে আজকে 350 টাকা।
হুম।
আপনি যেটা মার্কেটে নিয়ে গিয়ে ডবল দামে বেচতে পারবেন। জিনিসটা দেখুন, জিনিসটা দেখুন একদম মিনে করা, সেট নিলে 350 টাকা পাচ্ছেন, মাত্র মিনে করা, একদম একদম মিনে করার মধ্যে থাকছে, ঠিক আছে।
হুম হুম
নেক্সট দেখিয়ে দিচ্ছি, একদম কিছু ভাইরাল কালেকশনের সিল্ক দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন এরকম সুতির গাদোয়াল দিয়ে শুরু করে, আমাদের কাছে গাদোয়াল দিয়ে শুরু করে A to Z। এই দেখুন অর্গানজা, অর্গানজা পেয়ে যাবেন।
হুম
এই দেখুন পিওর অর্গানজা, এরকম অর্গানজা পেয়ে যাবেন মাত্র মাত্র 350 টাকার মধ্যে।
মাত্র 350 টাকা।
350 টাকার মধ্যে এরকম অর্গানজা পেয়ে যাবেন। এই দেখুন এরকম অর্গানজা পেয়ে যাবেন মাত্র 350 টাকার মধ্যে, একদম পিওরের মধ্যে, ঠিক আছে, কোনো ডুপ্লিকেট না, একদম পিওরের মধ্যে ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট অর্গানজাই দেখুন ট্রান্সপারেন্টের মধ্যে থাকছে, মাত্র দাম থাকবে 350 টাকা, ঠিক আছে।
হুম হুম
এছাড়াও দেখিয়ে দিই আপনাকে, এছাড়াও কিছু ইউনিক শাড়ি দেখিয়ে দিই। এই দেখুন এই শাড়িটার দাম দেখুন একদম পিওরের মধ্যে থাকছে, দাম দেখুন 430 টাকা। সেট নিলে দাম থাকবে আপনার 410 টাকা, 410 টাকা মাত্র সেট নিলেই। দেখুন জিনিসটা দেখাই আপনাকে, একদম জিনিসটা দেখাই, জিনিসটা দেখাই, তারপর জিনিস দেখুন।
আচ্ছা,
এই দেখুন সেট নিলে মাত্র 410 টাকার মধ্যে থাকছে, 410 টাকার মধ্যে এরকম আইটেম থাকছে।
410 টাকায়।
এই দেখুন সেট নিলে 410 টাকা।
হুম
এছাড়া প্রচুর আইটেম আছে। এই দেখুন ওপেন বর্ডার, একটা ভাইরাল ওপেন বর্ডার দেখাই আপনাকে।
হুম
এই দেখুন ভাইরাল ওপেন বর্ডার, এরকম কালার সেট থাকবে, এখন কালার সেট যেমন ক্যাটালগ থাকছেন সেম থাকবে। দাম দেখুন, এই দেখুন যেমন ক্যাটালগ আছে same to same viral open border.
বাহ,
দাম শুনুন, সেট নিলে 540 টাকা, 540 টাকা সেট নিলে।
আচ্ছা, বাহ,
এছাড়াও দেখিয়ে দিই এই ধরনের শার্টিন দিয়ে শুরু করে সব A to Z সব ধরনের শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এই একটা দেখিয়ে দিই, ময়ূরকণ্ঠী, ময়ূরকণ্ঠী দেখুন ময়ূরকণ্ঠী স্বর্ণচুরি, ঠিক আছে, ময়ূরকণ্ঠী স্বর্ণচুরি, ঠিক আছে, যেটা এখন পুজো স্পেশাল, পুজো স্পেশাল বলতে পারেন। এই দেখুন ময়ূরকণ্ঠী স্বর্ণচুরি, এই দেখুন জিনিসটা দেখুন ময়ূরকণ্ঠী স্বর্ণচুরি, ঠিক আছে, একদম A to Z সব রকম ব্র্যান্ডেড মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম বাহ,
এই দেখুন এছাড়াও অর্গানজা দিয়ে শুরু করে, এরকম অর্গানজা দিয়ে শুরু করে A to Z, একদম অর্গানজা দিয়ে শুরু করে সব রকম আইটেম, সব রকম এরকম শাটিন, শাটিন বেনারসি দিয়ে শুরু করে, শাটিন বেনারসি দিয়ে শুরু করে, ঠিক আছে, A to Z।
আচ্ছা, হুম
এই দেখুন খাড্ডি, সেই ভাইরাল খাড্ডি, খাড্ডি দিয়ে শুরু করে, দেখুন সেই খাড্ডি, খাড্ডি শাড়ি একদম অ্যাভেলেবেল, সব রকম ভাইরাল শাড়ি এখানে পেয়ে যাবেন। এই দেখুন সব রকম ভাইরাল শাড়ি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন খাড্ডি দিয়ে শুরু করে, খাড্ডি দিয়ে শুরু করে আপনাকে আরেকটা ভাইরাল শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটা হচ্ছে এখন যেটা মার্কেটে খুব বিক্রি, ফেন্ডি, ফেন্ডি সিল্ক, ঠিক আছে, ফেন্ডি সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে, সেট নিলে 640 টাকার মধ্যে ফেন্ডি সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা,
এছাড়াও দেখিয়ে দিই আপনাকে আরেকটা শাড়ি দেখিয়ে দিই। এই দেখুন, এই দেখুন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পচামপল্লী, ঠিক আছে, সাউথ সিল্ক পচামপল্লী, পচামপল্লীর মধ্যে থাকছে এরকম ইক্কত করা, একদম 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 পিওরের মধ্যে, একদম পিওরের মধ্যে দেখুন পচামপল্লী থাকছে, পিওরের মধ্যে পচামপল্লী থাকছে।
সফটের মধ্যে। হুম
দেখুন জিনিসটা দেখুন, কাজ দেখুন, একদম পিওরের মধ্যে পচামপল্লি থাকছে, ঠিক আছে? A to Z সব রকম সিল্ক পেয়ে যাবেন। এছাড়াও বলে দিই, আমাদের কাছে বেনারসি স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 590 টাকা।
590 টাকা।
590 টাকায় বেনারসি আজকে, 590 টাকায়, একদম ঠিক শুনেছেন, 590 টাকায়। একদম 590 টাকায় এরকম বেনারসি পেয়ে যাবেন, এরকম বস্তা বস্তা বেনারসি পেয়ে যাবেন, এরকম বস্তা বস্তা বেনারসি পেয়ে যাবেন মাত্র মাত্র 590 টাকা, একদম পিওর কোয়ালিটি, একদম পিওর কোয়ালিটি থাকবে মাত্র 590 টাকার মধ্যে। দেখুন একদম পিওর কোয়ালিটি, একদম পিওর কোয়ালিটি বেনারসি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 590 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 590।
590 টাকায় এরকম বেনারসি স্টার্টিং প্রাইস হয়েছে আমাদের এখানে, ঠিক আছে? আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবে, ভালো থাকবে।